আছি, এখানে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করতে যাচ্ছি আমরা। সারা দেশে একযোগে ৬৪ জেলাতেই এরকম একটি করে স্মৃতিস্তম্ভ স্থাপিত হতে যাচ্ছে। এই উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এটা যদি প্রেক্ষাপটটা একটু বলি, এখানে একটি স্মৃতিস্তম্ভ স্থাপিত হবে, যেখানে আমরা প্রতি বছর ৫ই আগস্ট সহ অন্য যে কোনো সময় শহীদদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পারবো। পাশাপাশি আরও আরেকটি উদ্যোগ সরকার গ্রহণ করেছে, সেটি হলো যে প্রত্যেকটা জেলায় যারা শহীদ হয়েছে, শহীদ হওয়ার মৃত্যুবরণের যে স্থানটি, ওই স্থানটি সংলগ্ন যে সড়ক রয়েছে, এই সড়কে একটি করে রোড মেমোরি স্ট্যাম্প, তাদের নামাঙ্কিত একটি স্ট্যাম্প স্থাপিত হবে। এটা আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। আমরা এই স্থানটি নির্ধারণ করার প্রাককালে আমরা একটি সভা করেছি। সভায় আমরা সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে এই আলেখারচরে এই স্থানটিতে এবং এই সংলগ্ন যে হাইওয়ে রয়েছে, এখানেই মূলত আন্দোলনটি এই স্থানটিকে ঘিরেই আন্দোলন সংগঠিত হয়েছিল, যার ফলশ্রুতিতে আমরা এখানে এই স্মৃতিস্তম্ভটি স্থাপনের জন্য আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করছি এবং এটি আমাদের ৫ই আগস্ট সম্পন্ন হবে এবং ওই দিন আমরা একযোগে এখানে শ্রদ্ধা নিবেদন করব। এবং এখানে যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি, এই অবস্থাটি আশা করি থাকবে না। এখানের পরিবেশটি আরও পরিশীলিত হবে এবং এটার নিরাপত্তা, এটার সম্মানের দিকে এটাকে যেন আমরা যথাযোগ্য মর্যাদা দিতে পারি, এই জন্য যা যা করণীয় তা আমরা সকলেই করব। এবং আমি আজকের এই অনুষ্ঠানে একটু পরে আমরা দোয়া করব। আমি আমাদের যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা অসুস্থ রয়েছে তাদের সুস্থতা কামনা করছি এবং আমরা সকলে মিলে যে উদ্দেশ্য নিয়ে এই আন্দোলনটা সংগঠিত হয়েছিল, আমরা যেন আমাদের বাংলাদেশকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারি, এই লক্ষ্যে সবাই যার যার অবস্থান থেকে কাজ করব। আমরা যেন একটি স্বপ্নের বাংলাদেশ পাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। এখন আমরা সবাই
وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم احفظنا. নামাজ, কুরআনুল কারীমের তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরূদ শরীফ যা পাঠ করেছে মাওলা, এর সওয়াব আপনার হাবিব সরকারে দু জাহান রহমতুল্লিল আলামিন জন্যে, আয় আল্লাহ, দেশের উন্নয়নের জন্যে, আয় আল্লাহ, দেশের জন্য যারা জীবন দিয়েছে জুলাই আগস্টে মাওলা, আয় আল্লাহ, তাদেরকে শাহাদতের মর্তবা দান করুন। আয় আল্লাহ, যারা সন্তান হারিয়েছেন, আত্মীয় স্বজন হারিয়েছেন, আয় আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।